দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতার সিদ্ধান্ত চূড়ান্ত, নয় পে স্কেল গঠন, অর্থ উপদেষ্টার ঘোষণা। থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে তিনশো। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, আজ এক ঐতিহাসিক দিন। সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজ বিকেলে অর্থ মন্ত্রণালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে যে ঘোষণা এসেছে তা দেশের লক্ষ লক্ষ সরকারি চাকুরিজীবীর জন্য শুধু একটি বড় খবর নয়, এটি এক নতুন দিগন্তের সূচনা। প্রধানমন্ত্রীর অর্থ উপদেষ্টা এক ঘোষণায় দুটি ঐতিহাসিক উপহার তুলে দিয়েছেন কর্মচারীদের হাতে। প্রথম এবং সবচেয়ে তাৎক্ষণিক ঘোষণাটি হল পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, দেশের ইতিহাসে রেকর্ড পরিমাণ এই ভাতা প্রদানের সিদ্ধান্ত চূড়ান্ত করেছে সরকার। অর্থ উপদেষ্টা জানিয়েছেন, বর্তমান রেকর্ড মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার অসহনীয় ব্যয় বৃদ্ধির বিষয়টি বিবেচনা করে সকল গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য তাদের মূল বেতনের ওপর পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এই যুগান্তকারী সিদ্ধান্তটি চলতি মাস অর্থাৎ আগস্ট দু হাজার পঁচিশ থেকেই কার্যকর হবে। এর মানে আগামী মাসের বেতনের সাথেই এই বিপুল পরিমাণ অতিরিক্ত অর্থ সরাসরি চাকুরিজীবীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। তবে আজকের সবচেয়ে বড় এবং দূরদর্শী ঘোষণাটি হল নবম অর্থাৎ নয় পে স্কেল গঠন। অর্থ উপদেষ্টা অত্যন্ত স্পষ্টভাবে জানিয়েছেন, এই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা হল একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা। সরকারের মূল লক্ষ্য একটি স্থায়ী সমাধান, আর সেই লক্ষ্যেই একটি নতুন, আধুনিক ও বৈষম্যহীন নবম পে স্কেল প্রণয়নের জন্য একটি উচ্চ পর্যায়ের পে কমিশন গঠনের প্রক্রিয়া চূড়ান্ত করা হয়েছে। এই কমিশন খুব শীঘ্রই তাদের কার্যক্রম শুরু করবে এবং একটি স্থায়ী ও টেকসই বেতন কাঠামো প্রণয়নের জন্য সুপারিশ প্রদান করবে। সরকারের পরিকল্পনা অনুযায়ী আগামী দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর নাগাদ এই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এই জোড়া ঘোষণায় সরকারি চাকুরিজীবী মহলে এখন উৎসবের আমেজ। একদিকে যেমন বেতনে একটি বিশাল অঙ্কের তাৎক্ষণিক বৃদ্ধি ঘটছে, তেমনি একটি স্থায়ী ও উন্নত বেতন কাঠামোর নিশ্চয়তা পেয়ে তারা ভবিষ্যতের জন্যেও হচ্ছেন আশাবান্বিত। আর যারা দেশের সম্মানিত পেনশনভোগী আছেন তাদের বিষয়েও উপদেষ্টা বলেন, নবম পে স্কেলের আওতায় আমাদের অবসরপ্রাপ্তদের জন্য সর্বোচ্চ সম্মানজনক ব্যবস্থা রাখা হবে, যা তাদের মুখে হাসি ফোটাবে।
দর্শক, এই ছিল পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল গঠন নিয়ে এই মুহূর্তের সবচেয়ে বড় এবং ঐতিহাসিক আপডেট। সরকারের এই সাহসী সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? পঞ্চাশ শতাংশের এই মহার্ঘ ভাতা কি আপনার সকল প্রত্যাশা পূরণ করতে পেরেছে? নবম পে স্কেল নিয়েই বা আপনার কি ভাবনা? আপনার উদ্দে উত্তেজিত মতামতটি এখনই আমাদের কমেন্ট বক্সে লিখে ফেলুন। নবম পে কমিশনের গঠন থেকে শুরু করে এর প্রতিটি অগ্রগতির খবর সবার আগে সবচেয়ে নির্ভরযোগ্যভাবে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। এই ঐতিহাসিক সুখবরটি যদি আপনাকেও আনন্দিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই উৎসবের অংশীদার হন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ব্রেকিং নিউজ নিয়ে।